আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাতে যাচ্ছি পেয়ারা কিভাবে পলি করা হয়, সেই পদ্ধতি আপনারা শিখতে চলেছেন। ভিডিওটি দেখতে থাকুন। আপনারা পলির দুই মাথায় কাটে নেবেন। কাটে নেওয়ার পরে আপনারা এই পলিটা ছিঁড়ে নেবেন। অর্থাৎ কাটে নেওয়ার মানে হলো এর ভেতরে যদি এ ঘামে তাহলে এই দুই মাথা দিয়ে পড়ে যাবে। আমরা এটা এখন দেখাবো কিভাবে বাঁধানো হয়, দেখতে থাকুন।
এই মাথা মুড়ে
দুই মাথা মুড়ে আপনারা বাঁধে নেবেন।
টাকা লাগে।
স্টার প্লাগ দিয়ে আপনারা পিন মেরে দিবেন।
দুই সাইডে পেয়ারাটা এভাবে কাগজটা এ করে দেবেন,
দুই সাইডে আপনারা এই চিপে থাকা পলিটি আপনারা একটু ফাঁস করে দিবেন, যাতে করে পেয়ারার সাথে গায়ের সাথে যেন পলিটা না লাগে থাকে, এতে যেন ওদের কোনো আক্রান্ত অথবা কালার নষ্ট না হয়। এ কারণে পেয়ারা থেকে একটু ঢিলা ঢালা করে রাখবেন। পলির ভেতরে ঘামানো যে পানিগুলি, সে পানিগুলি এই কোনায় যে আপনারা কাটছেন, এই কাটা দিয়ে আর এই কাটা দিয়ে পড়ে যাবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভিডিওটি কিভাবে আমরা করেছি, আর আপনাদের শিক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই মনে হয় শিখতে পেরেছেন। ধন্যবাদ।
শেয়ার করুন।
আর আপনারা এই কৃষি বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে পেয়ারা লাগাইছি, সেই সাথে মাঝে মাঝে এই যে হলুদ গাছ, হলুদের চাষও করছি।
পেয়ারা
আর সেই সাথে এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড়াই ক্ষেত লাগাইছি, কুল বাগান।
ফুল বাগান সম্পর্কে আরো ভিডিও দেব
কুল বাগান সম্পর্কে আপনারা ভিডিও আরও পাবেন, কিভাবে কুল বাগানে কুল চারা রোপণ করতে হয়, এগুলো আপনারা এপিজেড পুরো ভিডিও দেখতে পারবেন এবং শিখতে পারবেন।
কিভাবে চাষ।